সদ্গ্রন্থ পাঠ করছিলাম বিবেকানন্দ চরিত। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের আজকে পর্ব একশো সাঁইত্রিশ, আচার্য বিবেকানন্দ এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে পাঠ করছি। অবিশ্রান্ত উচ্চতম দার্শনিক তত্ত্বের বিশ্লেষণ সমন্বিত বক্তৃতা প্রদান করে এবং শিক্ষাদান কার্যে পরিশ্রান্ত স্বামীজি নির্জনে বিশ্রাম করিবার জন্য তাহার এক শিষ্যার সেন্ট লরেন্স নদীর উপর সহস্রদ্বীপোদ্যান ভবনে কতিপয় একান্ত অনুরাগী শিষ্য শিষ্যা সমভিব্যাহারে যাত্রা করিলেন। এখানে সৌভাগ্যক্রমে যাহারা স্বামীজির পবিত্র সঙ্গে বাস করিবার অধিকার প্রাপ্ত হইয়াছিলেন, তাহাদিগের মধ্যে অন্যতম মিস এস ই ওয়াল্ডো লিখিয়াছেন, এই গন্ধর্ব রাজ্যে আমরা আচার্যদেবের সহিত সাতটি সপ্তাহ দিব্যানন্দে তাহার অতীন্দ্রিয় রাজ্যের বার্তা সমন্বিত অপূর্ব রচনাবলী শ্রবণ করিতে করিতে অতিবাহিত করিয়াছিলাম। তখন আমরাও জগৎকে ভুলিয়া গিয়াছিলাম, জগৎ আমাদিগকে ভুলিয়া গিয়াছিল। এই সময় প্রতিদিন সান্ধ্যভোজন সমাপনান্তে আমরা সকলে উপরকার বারান্দাটিতে গমন করিয়া আচার্যদেবের আগমন প্রতীক্ষা করিতাম। অধিকক্ষণ অপেক্ষা করিতে হইত না, কারণ আমরা সমবেত হইতে না হইতেই তাহার গৃহদ্বার উন্মুক্ত হইত এবং তিনি ধীরে ধীরে বাহিরে আসিয়া তাহার নির্দিষ্ট আসন গ্রহণ করিতেন। তিনি আমাদিগের সহিত প্রত্যহ দুই ঘণ্টা এবং অনেক সময় তদধিক কাল যাপন করিতেন। এক অপূর্ব সৌন্দর্যময়ী রজনীতে যেদিন নিশানাথ প্রায় পূর্ণাবয়ব ছিলেন, কথা কহিতে কহিতে চন্দ্রাস্ত হইয়া গেল। আমরাও যেমন কালক্ষেপের বিষয় কিছু জানিতে পারি নাই, স্বামীজিও যেন ঠিক তদ্রূপই জানিতে পারেন নাই। এই সকল কথোপকথন লিপিবদ্ধ করিয়া লওয়া সম্ভবপর হয় নাই, শুধু শ্রোতৃবৃন্দের হৃদয়ই গ্রথিত হইয়া আছে। এই সকল দিব্য অবসরে আমরা যে উচ্চাঙ্গের গভীর ধর্মানুভূতি সকল লাভ করিতাম, তাহা আমাদিগের কেহই ভুলিতে পারিবেন না। স্বামীজি ওই সকল সময় তাহার হৃদয়ের কপাট খুলিয়া দিতেন। ধর্মলাভ করিবার জন্য তাহাকে যে সকল বাধা বিঘ্ন অতিক্রম করিতে করিয়া যাইতে হইয়াছিল, সেগুলি যেন পুনরায় আমাদের নেত্রগোচর হইত। তাহার গুরুদেবী যেন সূক্ষ্ম শরীরে তাহার মুখাবলম্বনে আমাদিগের নিকট কথা কহিতেন, আমাদের সকল সন্দেহ মিটাইয়া দিতেন, সকল প্রশ্নের উত্তর দিতেন এবং সমুদয় ভয় দূর করিতেন। অনেক সময় যেন স্বামীজি আমাদের উপস্থিতিতেই ভুলিয়া যাইতেন, আমরা পাছে তাহার চিন্তা প্রবাহে বাধা দিয়া ফেলি, এই ভয় যেন শ্বাসরুদ্ধ করিয়া থাকিতাম। তিনি আসন হইতে উঠিয়া বারান্দাটির সংকীর্ণ সীমার মধ্যে পায়চারি করিয়া বেড়াইতে বেড়াইতে অনর্গল কথা কহিয়া যাইতেন।
এই সময় তিনি যেরূপ কোমল প্রকৃতি ছিলেন এবং সকলের ভালোবাসা আকর্ষণ করিতেন, তেমন আর কখনো নহে। তাহার গুরুদেব যেরূপ তাহার শিষ্যবর্গকে শিক্ষা দিতেন, ইহা হয়তো অনেকটাই তদনুরূপী ব্যাপার। তিনি নিজেই নিজ আত্মার সহিত ভাবমুখে কথা কহিয়া যাইতেন আর শিষ্যগণ শুনিয়া যাইতেন। স্বামী বিবেকানন্দের ন্যায় একজন লোকের সহিত বাস করাই অবিশ্রান্ত উচ্চ উচ্চ অনুভূতি লাভ করা। প্রাতঃকাল হইতে রাত্রি পর্যন্ত সেই একই ভাব। আমরা এক ঘনীভূত ধর্মভাবের রাজ্যে বাস করিতাম। স্বামীজি বালকের ন্যায় ক্রীড়াশীল ও কৌতুক প্রিয় হইলেও এবং সোল্লাসে পরিহাস করিতেও কথার চোটপাট জবাব দিতে অভ্যস্ত থাকিলেও কখনো মুহূর্তের জন্য তাহার জীবনের মূল মন্ত্র হইতে লক্ষ্যভ্রষ্ট হইতেন না। প্রতি জিনিসটি হইতেই তিনি কিছু না কিছু বলিবার এবং উদাহরণ দিবার বিষয় পাইতেন এবং এক মুহূর্তে তিনি আমাদিগকে কৌতুকজনক হিন্দু পৌরাণিক গল্প হইতে একেবারে গভীর দর্শনের মধ্যে লইয়া যাইতেন। স্বামীজি পৌরাণিক গল্পসমূহের অফুরন্ত ভাণ্ডার ছিলেন, আর প্রকৃতপক্ষেই প্রাচীন আর্যগণ অপেক্ষা কোনো জাতির মধ্যেই এত অধিক পরিমাণে পৌরাণিক গল্পের প্রচলন নাই। তিনি আমাদিগকে ওই সকল গল্প শুনাইয়া প্রীতি অনুভব করিতেন এবং আমরাও শুনিতে ভালোবাসিতাম, কারণ তিনি কখনো এই সকল গল্পের অন্তরালে যে সত্য নিহিত আছে তাহা দেখাইয়া দিতে এবং উহা হইতে মূল্যবান ধর্ম বিষয়ক উপদেশ আবিষ্কার করিয়া দিতে বিস্মৃত হইতেন না। কোনো ভাগ্যবান ছাত্রমণ্ডলী এরূপ প্রতিভাবান আচার্য লাভে আপনাদিগকে ধন্য জ্ঞান করিবার এমন সুযোগ পাইয়াছিলেন কি না সন্দেহ। দেববাণী, স্বামী বিবেকানন্দ।